ছোট ইমাম আর বড় ইমাম। ছোট ইমাম হচ্ছে মসজিদের ইমাম, নামাজ পর্যন্ত সীমিত। তকবিরে তাহরিমার আগেও সে আপনার নেতা নয়, আর সালাম ফেরার পরেও সে আপনার নেতা না। ওর নেতৃত্ব কতক্ষণ? তকবিরে তাহরিমা থেকে সালাম ফেরা পর্যন্ত, ঠিক কিনা? এটা হচ্ছে ক্ষুদ্র ইমামতি, ইমামতে সুগরা। আর বড় ইমাম যতদিন রাষ্ট্রীয় ক্ষমতা আছে ততদিন, যদি সারা জীবন থাকে খলিফা বা বা রাজা, এই গণতন্ত্রের পাঁচ বছর পর পর, তারপরে তো নয় ছয় করে পাঁচ বছরকে বিশ বছর আর তিরিশ বছর পঞ্চাশ বছর আরও কত কি করা যাচ্ছে, যাচ্ছে না যাচ্ছে না? তো বর্তমান যুগের গণতন্ত্র, হ্যাঁ, রাজতন্ত্রের চাইতে খারাপ হয়ে গেছে, বরং রাজতন্ত্রের চাইতে অনেক ভালো। যে আগে থেকে জানা আছে যে আল্লাহ ওদেরকে রাজত্ব দিয়েছে, ওরাই দেশ চালাবে, ঠিক না? আর এখানে তো বড় আশা করে বসে আছে যে তোরাও চালাবি আমরাও চালাবো, ঠিক না? বিরোধী দল বড় আশা করে বসে আছেন, আর জিভার লালা তো ঝরঝর করছে, হ্যাঁ, যে তোরাও মজা করে খাচ্ছিস, তো পাঁচ বছর পরে আমরাও মজা করে খাবো, ঠিক না? জি। সলাতুল ইমাম মানে শাসক নেতার দোয়া। সলাত মানে এখানে দোয়া, কিন্তু সলাতের শাব্দিক অর্থ হচ্ছে দোয়া। সালাত মানে নামাজ না, তো নামাজ পরে এই অর্থ এসছে। আরবি ভাষায় সলাত মানে হচ্ছে দোয়া। তো নামাজকে সলাত কেন বলা হয় তাহলে? কারণ নামাজ দোয়া ছাড়া হয় না। সূরা ফাতিহাই দোয়া, সূরা ফাতিহা সাড়ে তিন আয়াত দোয়া পুরা, বরং সাতটি দোয়া, দুই রকম দোয়া যদি ধরেন তাহলে পুরোটাই পুরো দোয়া। সূরা ফাতিহা সূরা তো দোয়া, এর একটি নামই হচ্ছে দোয়া। তারপরে তসবিগুলো দোয়া, রুকু সেজদার, হ্যাঁ, আত্তাহিয়াত হচ্ছে দোয়া, দুরুদ হচ্ছে নবীর জন্য দোয়া, সব দোয়া, দোয়া মাসুরা দোয়া। এমনকি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এটি দোয়া। কাকে সালাম দিচ্ছেন? মুসল্লিদেরকে সালাম দিচ্ছেন আর ফেরেশতাদেরকে সালাম দিচ্ছেন। আপনি যে সালাম দিচ্ছেন, সালাম ফিরছেন সালাতে, সেটাও দোয়া। তো সালাম চাইলেন, রহমত চাইলেন, বরকত চাইলেন মুসল্লিদের জন্য, আর এখানে যে ফেরেশতা রহমতের ফেরেশতা রয়েছে তাদের জন্য, সব দোয়া আর দোয়া। তো দোয়া ছাড়া যেহেতু সালাত নামাজ হয় না, সেই জন্য নামাজকে কি বলা হয়েছে? সালাত। তো সালাত বাবু সালাতিল ইমাম মানে বাবু দোয়া ইলেম, ইমামের দোয়া করা। ওয়া দোয়া এহি, কিন্তু দোয়া শব্দ নিয়ে এসছেন, তো দোয়া করা এবং অনুগ্রহ কামনা করা, এই জন্য পার্থক্য একই জিনিস কিন্তু। সলাত মানে দোয়া আর দোয়া মানে দোয়া। কার জন্য দোয়া করা? লে সাহেব সাদাকা, যেই ব্যক্তি জাকাত বা সাদকা দেবেন। কেউ যদি সাদকা দেয়, যাকে দিচ্ছে সেও দোয়া করবে, এটা উচিত। যখন আপনাকে সাদকা দিচ্ছে, আপনাকে জাকাত দিচ্ছে, দোয়া করেন আপনি, হ্যাঁ, তখনকার মতো দোয়া করে জাজাকাল্লাহ খায়ের বারাকাল্লাহ ফিক, হ্যাঁ। আর তারপরে আসলে এখানে যে দোয়াটি সেটি হচ্ছে শাসকের দোয়া করা, কারণ ইসলামী রাষ্ট্র, এখানে আলোচনা চলছে কিসের? আজকালকার মতো রাষ্ট্রের নয়, ইসলামী রাষ্ট্র, যেখানে ইসলামী আইন রয়েছে, ইসলামী আদালত রয়েছে, আর ইসলামের দণ্ডবিধান কায়েম হচ্ছে, ইসলামের আলোকে দেশ পরিচালনা করা হচ্ছে, সেখানে মুসলিম শাসকের অধিকার হচ্ছে যে জনগণ যারা সচ্ছল তাদেরকে কি বলবে যে তোমরা জাকাত, হ্যাঁ, বাইতুল মাল সরকারি ফান্ডে কি করো, জমা করো। যখন জমা করতে আসবে, জাকাত সরাসরি যদি রাষ্ট্রপতির কাছে বা খলিফার কাছে জমা করতে আসে তাহলে তিনি দোয়া দেবেন, যেমন এখানে হাদিস বা অধ্যায়। আর যদি তার প্রতিনিধি, জরুরি নয় যে একবার রাষ্ট্রপতির কাছে জমা করতে হবে আর ওই খলিফার কাছে জমা করতে হবে, তার প্রতিনিধি আছে, প্রত্যেক এলাকা অঞ্চলে প্রতিনিধি আছে, এক এক অঞ্চলে যেমন চেয়ারম্যান আছে, ঠিক না, দেশের প্রেক্ষাপটে বোঝেন, এমপি আছেন, কমিশনার আছেন, বিভিন্ন পদস্থ আছেন, তারা হচ্ছে সরকারের প্রতিনিধি। তারা হচ্ছে কি? সরকারের প্রতিনিধি। প্রতিনিধির কাছে যা যেখানে জমা, যেই দফতরে জমা করতে বলে সেখানে যখন জমা করতে আসবে, আর সেই দফতরে যিনি দায়িত্বশীল আছেন তখন তিনি কি করবেন? দোয়া করবেন। দোয়া করবেন, আল্লাহ তোমার উপর রহমত বর্ষণ করুন, আল্লাহ তোমার রুজিতে বরকত দান করুন, এই দোয়া করবে যখন জাকাত দাতা জাকাত দেবে। দলিল সূরা তওবার আয়াত নম্বর একশো তিন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের প্রথম ব্যক্তি যাকে আল্লাহ নির্দেশ দিয়েছেন জাকাত গ্রহণের। জাকাত গ্রহণ করার সময় তাকে বলেছেন যে তুমি যে লোক জাকাত দিতে আসবে তাকে দোয়া দিও, তাকে কি করিও? দোয়া দিও। সেই দোয়াতে তার মনের শান্তি হবে, তার মনের শান্তি হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া সবচেয়ে বড় শান্তির কারণ। একজন ভালো পরহেজগার লোকের কাছে যদি আমরা দোয়া পাই, ভালো আলেম, পরহেজগার মানুষ, মুত্তাকি, আল্লাহওয়ালা মানুষ, দেখছেন বাহ্যিক, তার যদি দোয়া পাই তাতেই তো একটা মনের একটা খোরাক আছে, শান্তি আছে, আছে না নেই? তো কিন্তু যদি অসৎ নেতৃত্ব হয় তাহলে তো তার উপর আস্থাই নেই, তো নিজেই তো অসৎ, তো তার উপর তো বিশ্বাস নেই যে তাকে জাকাতটা দিয়ে সে ঠিকভাবে জাকাতটা বিতরণ করবে কিনা, তো তার দুয়ারই বাকি আশা আছে, বুঝতে পারছেন? তো এখানে যে আলোচনা চলছে, নেক নেতা, সৎ নেতা এবং যে আমানতদার নেতা, সে দোয়া দিবে, এটা হওয়া উচিত ইসলামী রাষ্ট্রে।